এই লাভ ক্ষতির ম্যাথে সবসময় মেইন পয়েন্টটা হচ্ছে ক্রয় মূল্য। আপনাকে কন্ডিশন যাই দেওয়া থাক, আপনাকে লাভ দেওয়া থাক, ক্ষতি দেওয়া থাক, Percentage যাই দেওয়া থাক, আপনাকে সবার প্রথমে এখানে ক্রয় মূল্যটা বের করতেই হবে। যে কোনো ম্যাথ এখানে আপনি ক্রয় মূল্য থেকে শুরু করবেন, আগে ক্রয় মূল্য বের করবেন, তারপর আপনার যা যা চিন্তা সব ক্রয় মূল্য থেকে তারপরে আপনি চিন্তা করবেন। আমি রাইসুল ইসলাম প্রান্ত আছি আপনাদের সামনে প্রত্যয়ের সাথে। আজকে আমরা ম্যাথ job solution সিরিজের দ্বিতীয় পর্ব শুরু করব। আমাদের লেকচার 1 ছিল number প্রবলেমস নিয়ে, সেখানে আমরা হচ্ছে লসাগু, গসাগু, তারপর একক বা দশক স্থানীয় অঙ্ক নিয়ে সংখ্যা গঠন, এসব প্রবলেমস নিয়ে কাজ করে আসছি। এখন আজকে লেকচার 2-তে আমরা কথা বলবো মানি প্রবলেমস নিয়ে, অর্থাৎ টাকা পয়সার সমস্যা যা যা আছে। এখানে আমরা মুনাফা, লাভ ক্ষতি, শতকরা এসব নিয়ে আজকে আমরা কিছু প্রবলেম সলভ করব। আমরা আমাদের প্রথম ফর্মুলাটা এখানে খেয়াল করি। এখানে কোয়েশ্চেনটা হচ্ছে যে একটা number x সেটা হচ্ছে y এর কত পার্সেন্ট। এখন এখানে যখন একটা সংখ্যা আরেকটা সংখ্যার কত পার্সেন্ট এটা যখন আমরা বের করার ট্রাই করি, তখন আমরা ফ্র্যাকশনের উপরে আমরা বসাবো আমরা যেই নাম্বারের Percentage বের করতে চাই তার x y এর কত পার্সেন্ট। কাজেই x বসবে উপরে, y এর কত পার্সেন্ট y বসবে নিচে, x divided by y into 100%। এটা হচ্ছে আমাদের উত্তর। আমরা একটা এক্সাম্পল দেখি। ধরুন আপনাকে বলা হলো যে একটা ব্যাচে পাঁচজন স্টুডেন্ট রয়েছে এন্ড তার মধ্যে তিনজন হলো মেল স্টুডেন্ট আর বাকি দুজন হচ্ছে ফিমেল স্টুডেন্ট। এখন যদি আপনাকে বলা হয় যে টোটাল স্টুডেন্টের মধ্যে মেল বা ছেলে শিক্ষার্থী কত পার্সেন্ট, তাহলে আমরা এটা বের করব কিভাবে? আপনাকে যেহেতু মেল স্টুডেন্টের Percentage এখানে জানতে চাওয়া হচ্ছে, তাই আমরা মেল স্টুডেন্টটা বসাবো উপরে এন্ড টোটাল স্টুডেন্ট কতজন সেটা আমরা বসাবো নিচে, 3 divided by 5 into 100। তারপর আমরা এখানে Percentage সাইনটা দিব, তাহলে 3 divided by 5 into 100 equals to 60%। তাহলে আমরা বলতে পারি এখানে 60% মেল স্টুডেন্ট। একইভাবে আপনাকে যদি এখন বলা হতো যে এই ব্যাচে ফিমেল বা মেয়ে স্টুডেন্ট কত পার্সেন্ট, তখন আমরা বের করতাম 2, যেহেতু পাঁচজনের মধ্যে তিনজন হচ্ছে ছেলে আর দুইজন হচ্ছে মেয়ে, তাহলে মেয়ে শিক্ষার্থী কত পার্সেন্ট, মেয়েদের সংখ্যা বসবে উপরে, টোটাল বসবে হচ্ছে নিচে, ইন্টু 100 অ্যান্ড then percent.
তাহলে যে কোনো সংখ্যা percentage আমরা কিভাবে বের করতে পারি? আমরা উপরে বসাবো হচ্ছে ভ্যালু, আমরা যার percentage বের করতে চাই, নিচে বসাবো টোটাল number, অ্যান্ড then সেটাকে আমরা 100 দিয়ে গুণ করব। এরপর আমরা সেটাকে percentage আকারে প্রকাশ করব। এখন তাহলে যদি আপনাকে বলা হয় একটা number দিয়ে যে এই নাম্বারটা এত নাম্বারের কত পার্সেন্ট, আপনাকে ধরুন এরকমই বলা হলো যে একটা ব্যাচে পাঁচজন স্টুডেন্ট, একটা ব্যাচে পাঁচজন স্টুডেন্ট অ্যান্ড তার 60% হচ্ছে কতজন হয়। একটা number, যে কোনো number এম, এম নাম্বারের এন পার্সেন্ট সমান কত, এটা আমরা সিম্পলি বের করব M into N divided by 100। যে আপনাকে একটা এক্সাম্পল দিয়ে আমরা বোঝার ট্রাই করি। একটা ব্যাচে টোটাল স্টুডেন্ট পাঁচজন অ্যান্ড আপনাকে বলা হলো যে এই টোটাল স্টুডেন্টের 60% হলো ছেলে student, male member, male student. তাহলে এখন এখানে টোটাল মেল বা ছেলে শিক্ষার্থী কতজন? এখন আমরা এটা কিভাবে বের করব? যেহেতু 5 জন টোটাল ইন্টু আপনার হচ্ছে এখানে 60% হচ্ছে ছেলে শিক্ষার্থী, তাহলে এখানে আমরা 60 ডিভাইডেড বাই 100, যেটা Percentage এ দেওয়া থাকবে সেটাকে আমরা 100 দিয়ে ডিভাইড করে দেন আমরা এখানে মাল্টিপ্লাই করব। তাহলে 5 ইন্টু 60 বাই 100 সমান কতজন? সমান হচ্ছে 3 জন। তাহলে যদি আপনাকে বলা হয় যে পাঁচজন স্টুডেন্টের 60% হলো ছেলে শিক্ষার্থী, তাহলে ছেলে শিক্ষার্থী কতজন? 5 into 60 divide by 100 বা 3 জন। আমরা এই দুটা প্যাটার্ন মনে রাখবো। একটা হচ্ছে percentage কিভাবে বের করে, এটা হচ্ছে আমাদের প্রথম টাস্ক। এটা হচ্ছে আমাদের প্রথম টাস্ক যে percentage কিভাবে বের করে, এক্স ওয়াই এর কত পার্সেন্ট, তখন আমরা কি করব? X divided by Y into 100%। আর এখানে আমাদের টাস্ক 2, যে একটা সার্টেন Percentage এ কত হয়, এম এর এন পার্সেন্টে কত হয়, তখন আমরা কি করব? M into N by 100। এখানে আমরা একটা ব্যাপার একটু বলে রাখি যে আমরা যত শতকরা মুনাফা লাভ ক্ষতি আমরা যে টপিকেরই ম্যাথ করতে যাই না কেন, এখানে হয়তো আমরা আলাদা আলাদা সূত্র করতে পারি, এখানে আমরা আলাদা আলাদা ফর্মুলা করতে পারি, কিন্তু এই সবগুলো আসলে একটা ঐকিক নিয়মেরই আরেকটা জাস্ট আরেকটা রূপ। আপনি যদি ঐকিক নিয়ম ভালো করে পারেন বা ঐকিক নিয়ম যদি আপনার ভালো করে শেখা থাকে, আপনার শতকরা মুনাফা লাভ ক্ষতি কোনোটাই আলাদা করে ফর্মুলা শেখার প্রয়োজন পড়ে না। হয়তো সাইজে একটু বড় হবে, হয়তো লাইন দুটা বেশি লাগবে, কিন্তু এই যে কোনো টপিকের ম্যাথ সিম্পলি ঐকিক নিয়মের মাধ্যমেই সহজে সলভ করে ফেলা যায়।
আমরা একটা এক্সাম্পল দেখি। এখানে একটা বই, এই বইটা 275 টাকায় বিক্রি করা হলে 25% লাভ হয়। বইটা বিক্রি করা হলো 275 টাকায় অ্যান্ড এখানে লাভ হলো, বিক্রেতার লাভ হলো 25%। এখানে আপনাকে প্রশ্ন করা হচ্ছে যে যদি আমি 10% লাভ করতে চাই তাহলে আমাকে কত টাকায় বিক্রি করা লাগতো। আমি তো 25% লাভ করে ফেলছি অলরেডি। যদি আমি 10% লাভ করার ডিসাইড করতাম তাহলে আমাকে কত টাকায় বিক্রি করা লাগতো। এখানে আপনাকে মাথায় রাখতে হবে যে এই লাভ ক্ষতির ম্যাথে সবসময় মেইন পয়েন্টটা হচ্ছে ক্রয় মূল্য। আপনাকে কন্ডিশন যাই দেওয়া থাক, আপনাকে লাভ দেওয়া থাক, ক্ষতি দেওয়া থাক, Percentage যাই দেওয়া থাক, আপনাকে সবার প্রথমে এখানে ক্রয় মূল্যটা বের করতেই হবে। যে কোনো ম্যাথ এখানে আপনি ক্রয় মূল্য থেকে শুরু করবেন, আগে ক্রয় মূল্য বের করবেন, তারপর আপনার যা যা চিন্তা সব ক্রয় মূল্য থেকে তারপরে আপনি চিন্তা করবেন। তাহলে আমরা এটা একেবারেই মাথায় রাখবো যে এই লাভ ক্ষতির ম্যাথে আপনার মেইন পয়েন্ট বা আপনার বেজ হচ্ছে ক্রয় মূল্য। এই ম্যাথটাতেও আমরা সবার প্রথমে ক্রয় মূল্যটা খুঁজে বের করার ট্রাই করব, তারপর যা কোশ্চেন চাওয়া হচ্ছে, যে শর্ত দেওয়া হচ্ছে, আমরা সেটা তারপরে চিন্তা করব। এখন আমরা হচ্ছে আমাদের যেই ডেটা দেওয়া আছে সেটা এখন আমরা ফার্স্টে অ্যানালাইজ করি। এখানে আপনাকে বলা হয়েছে যে 25% লাভ, তো যদি 25% লাভ করা হয় তাহলে যদি ক্রয় মূল্য হতো 100 টাকা তাহলে বিক্রয় মূল্য হতো 125 টাকা। আপনি 25% লাভ করতেছেন, সো অবভিয়াসলি এখানে 100 টাকা ক্রয় মূল্য, বিক্রয় মূল্য হবে 125 টাকা। এখন আমরা মাত্রই বললাম যে আমাদের এখানে মেইন টার্গেট ক্রয় মূল্য বের করা, আমরা ক্রয় মূল্য বের করতে চাই। এন্ড যেহেতু ক্রয় মূল্য বের করতে চাই, যেটা বের করতে হয় সেটা ঐকিক নিয়মে ডান পাশে রাখবো, এন্ড যেই ডেটা থেকে আমরা বের করব সেটা আমরা রাখবো প্রথমে বা বাম পাশে। তো আপনি এখানে ক্রয় মূল্য বের করতে চান নাকি বিক্রয় মূল্য? আপনার এখানে বের করা লাগবে আগে ক্রয় মূল্য। কাজে আপনি যখন ঐকিকটা লিখবেন, প্রথম লাইনটা যখন লিখবেন, আপনি আগে লিখবেন বিক্রয় মূল্য, তারপরে আপনি লিখবেন ক্রয় মূল্য। এই যে এখানে আমরা তাই করেছি, এখানে আমরা বিক্রয় মূল্যটা লিখেছি প্রথমে এন্ড ক্রয় মূল্যটা আমরা লিখেছি ডান পাশে পরে। তো তাহলে এখানে আমরা এখন ঐকিক নিয়ম করব যে যদি 125 টাকা বিক্রয় মূল্য হয়, because it was 25% profit, 125 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য হতো 100 টাকা। তাহলে 1 টাকা বিক্রয় মূল্য হলে কত হবে? 100 ডিভাইডেড বাই 125 টাকা। এন্ড 275 টাকা, যেহেতু ওরা বলে দিয়েছে যে 275 টাকা বিক্রয় মূল্য যখন it was 25% profit, 25% লাভে 275 টাকায় সে বইটা বিক্রি করেছিল। তাহলে 275 টাকা বিক্রয় মূল্য হলে ক্রয় মূল্য তাহলে কত হবে? 100 by 125 into 275 টাকা। সব মিলে আমরা এখানে পাই 220 টাকা। তাহলে এটা হচ্ছে ক্রয় মূল্য, এটা আমাদের এই ম্যাথের বেস বা মেইন ইনফরমেশন। যেই বইটা নিয়ে কথা হচ্ছে সেই বইটার ক্রয় মূল্য 220 টাকা। এখন তাহলে আমরা এর পরের সেগমেন্টে যাই। পরের সেগমেন্টে বলা হয়েছে যে কত টাকায় বিক্রি করলে 10% লাভ হবে। এখন যদি 10% লাভ করতে চাই তাহলে আমাকে 100 টাকায় লাভ করতে হবে 10 টাকা, অর্থাৎ 100 টাকায় আমাকে বিক্রি করতে হবে 110 টাকায়। আমরা একটা সেগমেন্ট বলে নিই আগে যে লাভ ক্ষতির পরিমাণ চেঞ্জ হচ্ছে, ক্রয় মূল্য কেন মেইন পয়েন্ট? তার কারণ আপনার লাভ বা ক্ষতির পরিমাণটা যখন চেঞ্জ হয় আপনার অবজেক্টটার বা এখানে বইটার বিক্রয় মূল্য চেঞ্জ হয়ে যাবে, কিন্তু ক্রয় মূল্য সেম থাকবে। 10% লাভে বিক্রয় করি আর 25% লাভে বিক্রয় করি অথবা লসে বিক্রি করি, যাই করি না কেন বিক্রয় মূল্যটা চেঞ্জ হবে। ক্রয় মূল্য 220 টাকা ছিল, ক্রয় মূল্য 220 টাকাই থাকবে। এজন্য আমরা সবার আগে ক্রয় মূল্যটা বের করে নিই। এখন 10% লাভে যদি বিক্রি করতে হয়, 10% লাভে 100 টাকায় লাভ করতে হয় 10 টাকা, তাহলে 220 টাকায় লাভ করতে হবে যদি আমরা ঐকিক করি 22 টাকা। তাহলে 10% লাভ করতে হলে আমাকে 220 টাকায় 22 টাকা লাভ করতে হবে। তাহলে আমাকে এই বইটা কত টাকায় বিক্রি করতে হবে? আমাদেরকে তাহলে বইটা বিক্রি করতে হবে 220 যোগ 22 বা 242 টাকায় আমাকে এই বইটা বিক্রি করা লাগবে। এখানে এই লাভ ক্ষতির ম্যাথ আমরা পিওরলি ঐকিক নিয়ম দিয়েই করে ফেলতে পারি। এখানে আমাদের এত ছোট এত সহজ একটা কনসেপ্টের জন্য আলাদা করে কোনো শর্টকাট সূত্র বা ফর্মুলা শেখার প্রয়োজন নাই। আমরা সিম্পলি সবার আগে ঐকিক করে ক্রয় মূল্যটা বের করব অ্যান্ড then ক্রয় মূল্য থেকে আমরা লাভ ক্ষতি চিন্তা করে আমাকে নতুন যে বিক্রয় মূল্য বের করতে হবে সেটা আমরা বের করে ফেলবো। আর যদি মুনাফার ব্যাপার নিয়ে ম্যাথ করতে হয়, অনেস্টলি মুনাফার ম্যাথও ঐকিক নিয়মে করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে আমাদের যেহেতু এখানে ফ্যাক্টর দুইটা, এক এখানে আমাদের মূলধন কত আর মূলধনের হার কত আর হচ্ছে কত বছর, যেহেতু এখানে আমাদের তিনটা ফ্যাক্টর, আমাদেরকে এখানে ঐকিকটা করা লাগবে কয়েক লাইন। তো এখানে তাহলে কয়েকটা লাইন ঐকিক করতে গিয়ে সাইজে একটু বড় হয়ে যায়, সেজন্য এখানে ঐকিকের থেকে যদি আমরা একটা ছোট সূত্র দিয়ে করে ফেলতে পারি এটা আমাদের জন্য এখানে লাভজনক। তাই আমরা এখানে মুনাফা হচ্ছে একটা ছোট সূত্র দিয়ে আমরা মুনাফার মানটা বের করে ফেলবো যদি এটা সরল মুনাফা হয়। চক্রবৃদ্ধি মুনাফায় পুরো হিসাবটা আবার আলাদা, আমরা সেটা পরে অন্য সময় দেখব। এখন আমরা এখানে কথা বলবো শুধুমাত্র সরল মুনাফা নিয়ে। সরল মুনাফার নির্দিষ্ট হারে মুনাফার পরিমাণটা কত, সেটা হবে এখানে আমাদের মূলধন কত ছিল গুণ মুনাফার হার কত পার্সেন্ট ইন্টু কত বছর ধরে মুনাফা পাওয়া হচ্ছে, এই তিনটা গুণ করলে আমরা টোটাল মুনাফার পরিমাণটা এখানে পেয়ে যাব। এখন এখানে শুধুমাত্র এই হার, মুনাফার হার, এই ব্যাপারটা একটু মডিফাই করে লিখতে হয়, কারণ যদি আপনাকে বলা হয় যে 5%, তাহলে এখানে 5 লিখবো না, আমরা লিখবো 5 ডিভাইডেড বাই 100, কারণ গুণ করার সময় percentage মিন করে ডিভাইডেড বাই 100। আমরা একটা এক্সাম্পল দেখি, একটা কোয়েশ্চেন যে সরল মুনাফায় 650 টাকা ব্যাংকে রাখা হলো অ্যান্ড 5 বছর পরে পাওয়া গেল 763.75 টাকা, 763 টাকা 75 পয়সা। তাহলে এখানে মুনাফার হার কত পার্সেন্ট এটা আমাদেরকে এখন বের করতে হবে। আমরা এখানে শুরুতেই ধরে নিই যে মুনাফার হার আর পার্সেন্ট, অ্যান্ড আর পার্সেন্টকে আমরা ম্যাথমেটিক্যালি লিখবো আর ডিভাইডেড বাই 100 এই ফর্মে। এখন আমরা আগে দেখি যে আমাদের মুনাফার পরিমাণটা কত ছিল। যেহেতু আমাদের সূত্র হচ্ছে মুনাফার পরিমাণ নিয়ে, তাই আমরা সবার আগে এখানে বের করে ফেলি যে আমাদের এই ম্যাথটায় মুনাফার পরিমাণ কত টাকা ছিল। এখানে ব্যাংকে জমা রাখা হয়েছিল 650 টাকা অ্যান্ড 5 বছর পরে পাওয়া গিয়েছে 763.75 টাকা। তাহলে যেটা বাড়তি সেটা এখানে মুনাফা। এখানে তাহলে মুনাফার পরিমাণটা কত? 763.75 মাইনাস 650 বা 113 টাকা 75 পয়সা, এটা হচ্ছে এখানে মুনাফা। এখন আমাকে মুনাফার হার বের করতে হবে, তাহলে আমি মুনাফার সূত্রটা এখানে এখন অ্যাপ্লাই করে দিব যে মুনাফা সমান হচ্ছে মূল ইন্টু হার ইন্টু বছর। তাহলে মুনাফা 113.75 টাকা, মূল ছিল 650 বা 650 টাকা, বছর হচ্ছে 5 বছর, হার আমরা ধরে নিয়েছিলাম এটা আর পার্সেন্ট, এটাকে আমরা লিখবো আর ডিভাইডেড বাই 100।
এখন এখান থেকে যদি আমরা পক্ষান্তর করি, গুণ ভাগ করি, প্রপারলি আমরা একটা ক্যালকুলেশন করি, তাহলে এখানে আমরা আর এর ভ্যালু পাই 3.5, অর্থাৎ এখানে ব্যাংকে মুনাফার হার ছিল 3.5%। আমরা খুব সিম্পল একটা সরল মুনাফার সূত্র দিয়ে আমরা এখানে মুনাফার হারটা বের করে ফেললাম। এন্ড এই রিলেটেড যে কোনো ম্যাথ এই মুনাফার সূত্র দিয়ে করে ফেলা সম্ভব। আমরা এবার পার্সেন্টেজের ম্যাথের আরেকটা এক্সাম্পল দেখি। এখানে একটা কোয়েশ্চেন ছিল এরকম যে জনির আয় ও ব্যয়ের অনুপাত 4:3, অর্থাৎ তার আয় যদি 4 হয় তাহলে ব্যয় হচ্ছে 3, তাহলে তার সঞ্চয় কত পার্সেন্ট? এখন এখানে 4 আর 3 নাম্বারটা মোটামুটি সিম্পল, এই সিমিলার ম্যাথে আর একটু জটিল number দিয়ে আর একটু বড় number দিয়ে আসতে পারে। আমরা এখানে এখন ভিডিও 1 এর একটা রেফারেন্স টানবো, আপনারা আমাদের ভিডিও 1টা গিয়ে দেখে আসতে পারেন। এখানে আমরা একটা কথা বা একটা রুল আমরা সেখানে সেট করেছিলাম যে যদি কখনো কোনো ম্যাথে অনুপাতের টপিকটা আসে যে এখানে আয় ও ব্যয়ের অনুপাত 4:3, তাহলে আমরা অনুপাতকে x ধরে নেব যে আয় 4x টাকা, ব্যয় এখানে তাহলে 3 × x টাকা। যেহেতু এখানে অনুপাতটা হচ্ছে 4:3, যে অনুপাত থাকবে তার সাথে আমরা x গুণ করে আমরা হচ্ছে নাম্বারটা চিন্তা করব। তাহলে এখানে আয় হচ্ছে 4x টাকা, ব্যয় হচ্ছে 3x টাকা, তাহলে তার সঞ্চয় কত? সঞ্চয় তাহলে x টাকা। এখন আমরা প্রথম যে ফর্মুলাটা পড়ে আসলাম যে সঞ্চয় আয় এর কত পার্সেন্ট, সঞ্চয় আয়ের কত পার্সেন্ট, এটা বের করতে হলে আমাদেরকে উপরে লিখতে হবে সঞ্চয় এন্ড নিচে লিখতে হবে আয়। সঞ্চয় ডিভাইডেড বাই আয় বা value divided by total into 100। তো এখানে x divided by 4x into 100% বা এটা তাহলে হবে 25%, তার সঞ্চয় তাহলে 25%। আমরা এইমাত্র যে ম্যাথটা দেখলাম সেটারই আর সামান্য একটু কমপ্লিকেটেড ভার্সন হচ্ছে এই নেক্সট ম্যাথটা। আগের ম্যাথে আমাদের একটা সিম্পল একটা number দেওয়া ছিল যে 3:4 এন্ড রেশিও দেওয়া ছিল। এখানে রেশিও দেওয়া নাই, এখানে ম্যাথটা সেম সিমিলার, শুধুমাত্র আপনার প্রশ্নের রিপ্রেজেন্টেশনটা একটু ডিফারেন্ট। এখানে আপনাকে বলা হয়েছে যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য এর 4/5 অংশ, তাহলে কত পার্সেন্ট লাভ হবে? এখন এই যে ক্রয় মূল্য বিক্রয় মূল্য এর 4/5 অংশ, এখানে আমাদেরকে ফার্স্টে এটা ম্যাথমেটিক্যালি ইন্টারপ্রেট করতে হবে। এখন এখানে আমাদেরকে প্রথমে মাথায় রাখতে হবে যে এর মানে হচ্ছে গুণ ক্রয় মূল্য বিক্রয় মূল্য এর ক্রয় মূল্য বিক্রয় মূল্য এর 4/5 অংশ। তার মানে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য এন্ড এর মানে হচ্ছে গুণ 4/5। আমরা ম্যাথটা এভাবে করে এখানে ডিজাইন করব, চিন্তা করব। এখন এসব ম্যাথে আমরা আগেই বলেছি যে এসব ম্যাথে আমাদের বেজ হচ্ছে ক্রয় মূল্য। আমাদের প্রথম কাজ আমরা এখান থেকে ক্রয় মূল্যটা ডিফাইন করার ট্রাই করব, বের করার ট্রাই করব। তো তাহলে এখন আমরা এখানে যে দেখলাম যে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য ইন্টু 4/5, আমরা এখন ফার্স্ট একটা ভ্যারিয়েবল ধরে নিই। আমরা ভ্যারিয়েবলটা ধরে নিই হচ্ছে বিক্রয় মূল্য। আমরা এখানে ধরে নিচ্ছি যে বিক্রয় মূল্য সমান এক্স। এখন বিক্রয় মূল্য যদি এক্স হয় তাহলে ক্রয় মূল্য সমান কত? 4/5 ইন্টু বিক্রয় মূল্য, কারণ এখানে বলা ক্রয় মূল্য বিক্রয় মূল্য এর 4/5। তাহলে ক্রয় মূল্য সমান বিক্রয় মূল্য গুণ 4/5। বিক্রয় মূল্যের মান যদি আমরা এক্স বসিয়ে দিই এখানে, তাহলে ক্রয় মূল্য আসবে 4/5 ইন্টু এক্স টাকা। তাহলে এখানে আমরা ক্রয় মূল্যটা একটা ভ্যারিয়েবল দিয়ে প্রকাশ করলাম, বিক্রয় মূল্য একটা ভ্যারিয়েবল দিয়ে আমরা প্রকাশ করলাম, এন্ড অলসো আমরা ক্রয় মূল্যটা এখানে বের করে ফেললাম। তাহলে লাভ কত টাকা? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করলে যা পাবো সেটা এখানে লাভ। লাভ তাহলে হচ্ছে x minus 4/5x বা 1/5x টাকা। বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য মাইনাস করলে যা থাকে তাই এখানে আমাদের লাভ। এখন আমাকে বলা হয়েছে যে লাভ কত পার্সেন্ট। আমরা যে এখানে বারবার বলি যে এই লাভ ক্ষতির ম্যাথের বেজ হচ্ছে ক্রয় মূল্য, এই যে আপনি এখন Percentage হিসাব করবেন সেটাও আপনাকে চিন্তা করতে হবে ক্রয় মূল্য থেকেই। লাভ হচ্ছে আমার 1/5x টাকা এন্ড ক্রয় মূল্য হচ্ছে আমার 4/5x টাকা। তাহলে এখান থেকে দেখতে হবে যে আমার লাভ কত পার্সেন্ট। শতকরা লাভ তাহলে হবে লাভ ডিভাইড বাই ক্রয় মূল্য ইন্টু 100%। আমাদের এখানে লাভ হয়েছে 1/5x টাকা, আমরা ক্রয় মূল্যের মানটা এখানে বের করেছিলাম 4/5x টাকা। সো x আর x কাটা যাবে, ওভারঅল ভ্যালুটা এখানে আমরা পাবো 1/4 ডিভাইড বাই 100 বা 25%। তাহলে এখানে আমরা বলতে পারি যে এখানে শতকরা লাভ হচ্ছে 25% লাভ। আমরা আমাদের লাস্ট একটা এক্সাম্পল দেখি, এটা হচ্ছে শতকরার একটা ম্যাথ।
একটি পরীক্ষায় টোটাল 60% পাশ করেছে, আর যারা পাশ করেনি তার মানে 40% পাশ করেনি। যারা পাশ করেনি তাদের মধ্যে 15 জন বিদেশ গেল অ্যান্ড 45 জন ব্যবসা শুরু করে। তাহলে মোট পরীক্ষার্থী কতজন ছিল? আমরা এখন পুরো ডাটাটা সিম্পলিফাই করার ট্রাই করি। যেহেতু পাস করে 60%, তার মানে ফেল করে 40%, অ্যান্ড ওদের হিসাব অনুযায়ী মোট ফেল করে 15 জন আর 45 জন বা 60 জন। তার মানে 40% পরীক্ষার্থী ইকুয়ালস টু 60 জন। এখন আমরা আমাদের শতকরার একটা ফর্মুলা শিখে আসছি যে কোনো Percentage আমরা কিভাবে বের করি, যে পরীক্ষার্থী এর 40% সমান 60 জন, এর মানে হচ্ছে গুণ 40% মানে 40/100, তাহলে পরীক্ষার্থী সংখ্যা ইন্টু 40/100 ইকুয়ালস 60 জন। তাহলে এ পাশে যে 40/100 গুণ ছিল সেটা যখন ডান পাশে পক্ষান্তর হয়ে চলে যাবে তখন সেটা গিয়ে উল্টা করে গুণ হবে। বাম পাশে 40/100 ছিল সেটা ডান পাশে গিয়ে 100/40 হয়ে যাবে। তাহলে পরীক্ষার্থীর সংখ্যা হবে, এ পাশে ছিল 60 ইন্টু 40/100 গুণ হলো উল্টা করে 100/40, তো টোটাল পরীক্ষার্থী তাহলে 150 জন। তাহলে মোট পরীক্ষার্থী ছিল 150 জন, তার 40% হচ্ছে এই 60 জন যারা পরীক্ষায় ফেল করে। আমরা শতকরা মুনাফা আর লাভ ক্ষতির বিগত কয়েক বছরের job solution এর কিছু প্রশ্ন এখানে আমরা সলভ করে দেখলাম। আশা করি আপনারা ম্যাথগুলো বুঝতে পেরেছেন। অ্যান্ড যদি আপনারা এই টপিকে আরো ডিটেলসে শিখতে চান বা আরো ম্যাথ প্র্যাকটিস করতে চান তাহলে আপনারা আমাদের প্রিমিয়াম ব্যাচে জয়েন হতে পারেন। ধন্যবাদ।